হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখে বুঝতেই পারছো আমরা আবার চলে এসেছি আমার জায়ের বাবার বাড়িতে জিম্মুকে দেখতে। আজ ওদের বাড়িতে ছিল আমার যা মাম্পির ঠাকুমার বাৎসরিক অনুষ্ঠান। দুপুরে ভোগ আর রাতে কীর্তন। ওদিকে ভোলাও চলে এসেছে রান্না করতে। ভোগ রান্না করবে বৈষ্ণব, তো সেটা রান্না হয়ে গিয়েছে, ভোগ নিবেদনও হয়ে গিয়েছে, তারপর আমরা এসেছি। আর রাতে কীর্তনের জন্য খিচুড়ি ঘ্যাট ওগুলো ভোলা করবে। আস্তে আস্তেই চা বিস্কুট দিয়ে দিল, সেটা খেয়ে নিয়ে আর কোনো ভিডিও করিনি। একদম সরাসরি এই রাতের বেলায় তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আমাদের জিম্মুকে। দেখো তো জিম্মু এখন কত বড় হয়ে গিয়েছে।
কুট্টু
লুটোপুটি না, কুট্টু লুটোপুটি,
ও তাকায়।
কত বড় লাগে আমি জানি।
কুট্টু লুটোপুটি, কুট্টু লুটোপুটি,
কুট্টু বললে আবার টাকা কি সুন্দর।
হ্যাঁ, তো মা কখন আসবে?
কুট্টু কুট্টু
তো মা কখন
দিদা গেছে।
কুট্টু
দিদা গেলে আসবে?
বাবা কুট্টু বাবা বাবা কি গরম,
হ্যাঁ, তোমার ভালো লাগছে না?
জিম্মু,
কি
তোমার ভালো লাগছে নামটা?
জিম্মু, জিম্মু,
যখনই এদিকে
এই
ও জিম্মু,
তাকাবে
বলতো কে?
আমাদের কাছেই তাকিয়ে থাকবে ও।
জিম্মু,
তোর কি হয়?
এত কি
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তাহলে
একটু তাকাইছিল তাও।
ও ও ও,
জিম্মু, এই পোকা পোকা
আমি নিজে ভয় পাই।
পোকা।
কুট্টু।
বুনুকে কি বলে ডাকবে সেটা এখনও বুঝে উঠতে পারছে না সায়না, তাই একবার নিজের নাম ধরেই ডাকছে, আবার জিম্মু বলেও ডাকছে, কোনো সময় হয়তো বুনুও বলছে। কুট্টু তো ওর নাম, অথচ ও বুনুকে ওই নামে ডাকছে। আবার মাঝে মাঝে জিম্মু বলাতে ওর কাকিমুনি বলছে সেটা তোর মা জেম্মা হয় বলে জিম্মু ডাকে, তাহলে তুই কেন ডাকিস? এবার জিম্মুও ডাকতে পারছে না, তো সেই হিসেবে কি বলে ডাকবে সেটা এখনও বুঝে উঠতে পারছে না। তাই যখন যা মনে আসছে সেটা বলেই বুনুকে ডাকছে। ও তো অনেককেই বুনু ডাকে, তাই নিজের বুনুকে একটু অন্য নামে ডাকার চেষ্টা করছে। তোমাদের কাছে আইডিয়া থাকলে বলো আধুনিকভাবে বোনকে কি বলে ডাকা যায়।
ওদিকে দে।
আচ্ছা ঠিক আছে, ওইদিকে দেখো।
এই উস্তা তো খাইতে চায় না।
দুধু খা, দুধু খা।
বলে বাবা,
হয় নাই খাওয়া?
হয়ে গেছে খাওয়া, চাটতাছে।
আর একটু নাই, আর হাত দিয়ে মানে ঠেলা দেয় বুঝছো, ভিতর দিকে।
ভালো লাগলো খায়া? খাওয়া তো লাগবেই। তোমার উচিত খাইতে ভালো লাগে উচিত।
উচিত।
আই না হয়েছে।
জিম্মু, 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 ও বাবা, ও
হ্যাঁ
ও, তাই নাকি? আজু আজু করতেছো তুমি, আজু আজু করতেছো তুমি।
আমিও করবো এটা।
ওলি বাবালি বাবালি, ওলি বাবালি বাবালি, আজু আজু করতেছো তুমি।
পারলি। যখন তুই এই জামাটা পরছিলি না, তখন তোর টেপটা বাড়াইছিল।
কত গল্প করতেছো তুমি, কত গল্প করতেছো।
হুম
ওলি বাবালি।
যখন তুই এই জামাটা পরছিলি না, তখন তোর এই টেপটা বাড়াই গেছিল।
হুম।
এদিকে সন্ধ্যের পর শুরু হয়েছে মহা বিপদ। ওদিকে রান্না সব বন্ধ হয়ে আছে আর কীর্তনের জন্য সবাই বসে আছে, কিন্তু এই উই পোকার জন্য কিছুই হয়ে উঠছে না।
আওয়াজ দেখো পরপর পরপর করে।
আমরাও কিন্তু সন্ধ্যের পর থেকে এই যে মশারিটা নিয়ে বসে আছি, আর এত উই পোকা যে কোথা থেকে এলো, একদম বাড়ির ভেতর ঘরের ভেতর সমস্ত জায়গায় এভাবে উই পোকার ঝাঁক। আর এদিকে মাম্পির ভাস্তা দেখো ঝাড়ু হাতে নিয়েই আছে, আধ ঘন্টা ধরে শুধু ঝাড়ু দিয়েই যাচ্ছে, আবারও ভরে যাচ্ছে। মানে ও এই নিয়ে হয়তো তিনবার ঘর ঝাড় দিয়েছে, আর ঠিক এতগুলো করেই কিন্তু উই পোকা বাইরে বের করেছে। আর বাইরের অবস্থাও একই রকমভাবে খারাপ। জিম্মুকে ভেতরে রেখে আমি যেতেও পারছি না বাইরে, আর এদিকে ঘর থেকে বলছিলাম আমি সব লাইট অফ করে বাইরে একটা আগুন জ্বালাতে, কিন্তু ওরা কেউ শুনতেই পারছিল না আমার কথা। ওই দেখো বাইরের অবস্থাটা একেবারে পোকায় ভরে গিয়েছে। যেখানে কীর্তন হবে সেখানেও ওই পোকার ঢিপি, ওদিকে ভোলাও রান্না বন্ধ করে দাঁড়িয়ে আছে। শেষে ওই দেখো লাইট অফ করে দিয়েছে, আর 2-3 গামলায় জল ভরে সেটাও রেখে দিয়েছিল বাইরে, তবে আগুন ধরিয়েছিল কি না সেটা আমি জানি না। তারপর ওই উই পোকা কমাতে এই দেখো কীর্তনও শুরু হয়ে গিয়েছে, আর ওদিকে রান্না বান্নাও কিন্তু শুরু হয়ে গিয়েছে।
আর এই ভোলার হাতের রান্নার কথা তোমাদের যে কি বলে বোঝাবো সেটাই বুঝতে পারছি না। এর আগে অনেক ব্লগেই বলেছি যে ওর হাতের এই দুর্দান্ত রান্না খেতে আমাদের তো ভীষণ ভালো লাগে। ও যেখানেই রান্না করে সেখানেই কিন্তু একটা নাম হয়ে যায়। তবে তোমাদের হয়তো বোঝাতে পারবো না, যদি কখনো খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতে। এই খিচুড়ি ঘ্যাট সামান্য রান্নাটুকু যে এত টেস্টি হয়েছিল যে কি বলবো। আর যখন মাছ মাংসর যেসব রেসিপি হয় সেগুলোর কথা তো বাদই দিলাম, নিরামিষ রান্না ওর হাতে হয় দুর্দান্ত স্বাদের। আর তাই তো আমার বাবার বাড়ি বলো আর মাম্পির বাবার বাড়ি, সেই ভোলাকেই আনা হয় রান্নার জন্য। তো সব শেষ, এখন শোয়ার পালা। আমরা কোথায় শুতে এসেছি তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, আমরা জিম্মুর সঙ্গে ঘুমাবো আজ। আমাদের জিম্মু এমনিতে এত ঘুমায় না, ওর মাকে ভীষণ বিরক্ত করে, কিন্তু যখনই মানুষজন আসবে ওকে দেখতে তখনই কিন্তু ও ঘুমিয়ে পড়বে। আজ এত কীর্তনের আওয়াজেও ওর ঘুম কিছুতেই ভাঙছে না। ওকে শুইয়ে দেব, কিন্তু সায়না বলছে এখন বোন ওকে একটু কোলে নেবে। দেখো ঘুমন্ত অবস্থায় কোলে নিয়ে বসে আছে। এটি তো পরের দিন, এত হাওয়া ছেড়েছে মনে হচ্ছে যেন ঝড় উঠে গিয়েছে। আর আমি স্নান টান করে এসেছি রোদে। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে, তোমরাও যদি দেখতে তোমাদেরও খুব ভালো লাগতো। মনে হয় পাহাড়ের নিচে যেন এই বাড়িটা। ওই দেখো কত উপরে রাস্তা, ওই উপর দিয়ে আবার গাড়ি যাচ্ছে। তবে রাস্তা থেকে বাড়ি কিন্তু আরও নিচুতে। আমি তো এখন মাঝে বসে আছি, তাই মনে হয় বাড়িটা যেন পাহাড়ের নিচে। খুব ভালো লাগে এই জায়গাটা জানো তো, তার জন্য এখানে চেয়ার নিয়ে একটু বসে আছি। তবে এখানে বসে খুব ভয় করছিল, যদি একটা গাড়ি এদিকে পাল্টি খেয়ে চলে আসে তাহলে তো আমার অবস্থা শেষ। জানি না এসব অদ্ভুত কথাবার্তা আমার মাথায় কেন আসে। তবে যেই না এই কথাটা মাথায় এলো অমনি আমি চেয়ার নিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। এরপরে কিন্তু আর কখনো এই জায়গাটাতে বসিনি। হ্যাঁ, হাঁটতে হাঁটতে এখানে আসতাম, একটু দাঁড়িয়েও থাকতাম, কিন্তু চেয়ার নিয়ে বসার সাহস আর পাইনি। ওই দেখো, ওই নাইটি পরেই স্নান করেছিলাম আর এসে নেড়ে দিয়ে এখানে একটু বসেছি। এরই মধ্যে নাইটিটা শুকিয়েও গিয়েছে। আসলে যেমন রোদ তেমন হাওয়ার তেজ, আর এই কারণেই শুকনো নাইটি নিচে পড়ে গিয়েছে। এই ওয়েদারটা এত ভালো লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এদিকে রোদ, ওদিকে হাওয়া, খুব মিষ্টি লাগছিল এই ওয়েদারটা। চলো এখন বাড়ি চলে যাই, ওই যে বললাম ভয় করছে। আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে।
আমি যে জিম্মু।
দেখো ওই যে আমাদের জিম্মু, দেখো। হ্যাঁ, ও ও ও আমাদের জিম্মু দি, আমাদের জিম্মু।
মুখ ফুলে আনিছে। ও ও ও আমাদের জিমু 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 জিমু।
হ্যাঁ, মুখ ঢাইকা ফেলছে।
মুখ ঢাইকা ফেলছে। তুমি তুমি দেখাবো না।
জিম্মুর বয়স এখন 1.5 মাস। এক মাসে কিন্তু আমাদের শ্বশুরবাড়ির নিয়ম আছে যজ্ঞ করার, কিন্তু যেহেতু ডাক্তার বলেছে ওর চুল কাটা যাবে না, সেই কারণে যজ্ঞ করা হবে না, তাই আর ওকে falakata নেওয়া হলো না। এখন আপাতত ও এখানেই থাকবে, আর ওকে দেখার জন্য আমাদেরকে এখানেই আসতে হবে। আজ আমাদের চলে যাবার কথা ছিল, কিন্তু মাম্পি আর ওর বাড়ির লোকজন কেউই আমাদের যেতে দিল না। তো চলো আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আবারও খুব তাড়াতাড়ি দেখা করব তোমাদের সঙ্গে জিম্মুকে নিয়ে। ওরা জোর করলেও আজ আমরা থাকতাম না, যদি জিম্মু না থাকতো তাহলে কিন্তু আমাদেরকেও আটকাতে পারতো না। শুধুমাত্র জিম্মুর কারণেই আজকে আমরা থেকে গেলাম, তাই তোমরা আরও কদিন জিম্মুর ভিডিও দেখতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, শুভ শিবরাত্রি।